ওরে দেবের প্রধান হে, ও প্রিয় হে দেব গণপতে, বন্দে গণপতি দেবের প্রধান হে। ও দেব হে দেব হে দেব হে দেব হে বন্দে গণপতি। ওরে প্রণমিতে লম্বে সিন্ধু তেরা সবাকার মশিকবা খনে গজানন বন্দে গণপতি। ওরে প্রণমিতে লম্বে সিন্ধু তেরা সবাকার মশিকবা খনে গজানন বন্দে গণপতি। ওরে ভাবে অঙ্গে যোগ্য পাটা, কপালে ভাত কর ফোটা, মশিকবা খনে গজানন বন্দে।
দাঁড়ান বিধবা, এটি কার বন্দনা হচ্ছে গো?
সর্বদেবের প্রধান দেব গজানন, শিব পার্বতীর নন্দন।
বাহ, এই গণেশ বন্দনাকালে কেউ তো এসে দান করে না।
দান তো অবশ্যই করবে, কারণ সর্বদেবের কারণ দেব গজানন ভগবান হয়ে স্বয়ং দেবতা রূপে জন্মগ্রহণ করেছেন। তাই আপনাদের কাছে জানাই, ভক্তদের সবাই মিলে দান করবেন দেবতা দেব গজাননের নামে, তাহলে আপনাদের মঙ্গল হবে। তাই তো বলেছেন ভগবান গোবিন্দ আমার।
কি বলেছে গো? বাড়ির লোককে বলা হচ্ছে।
মাসের মধ্যে বৈশাখ মাস, সেটি হচ্ছে ভগবানের মাস, এবং নববর্ষ যেদিন প্রথম দিন পড়ে তাকে বলা হয় নববর্ষ, নবপত্রিকা। সেই দিন পুজো হয় গণেশের। কেন না তিনি হচ্ছেন সৃষ্টিদাতা, সৃষ্টিকর্তা।
বাবা,
সেদিন দান করলে, পুজো করতে গেলে সব কাজ সিদ্ধ হয় এবং মনের বাসনা দূর হয়। যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের আয় উন্নতি হয়, আর যারা গৃহকর্ম করেন যদি দান করেন তাহলে তার গৃহ শান্তি হয় এবং সব দিক দিয়ে আয় উন্নতি আসবে। তাই দেব গজাননের নামে একমতি ভক্তিমতী মা দশ টাকা দান করেছেন। আরেক ভক্ত এসে মুক্ত হস্তে মেয়ে মা এসে মুক্ত হস্তে দশ টাকা দিয়েছেন। তাই দেব গজাননের চরণে নিবেদন করি, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে তুমি। জয় মা মনসা দেবীকে জয়। ওরে এই দিকে লক্ষ্য করো, দানের দানি মা এসে দান করিল, আজা সরে করিও চারণ বন্দে। ওরে বামে অঙ্গে যোগ্য পাটা, কপালে ভাসে কর ফটা, মসে কবা ক্ষণে গজানন। ওরে দানের দানবী হয়ে যে আমায় দান করিবে, গজানন করবে আশীর্বাদ। ওরে তালু চন্দ্র হাতে নিয়ে সবার মঙ্গল করিতে প্রভু গজানন হইবে উদয়। বন্দে গান। ওরে এই বাড়ির যে মালিক হয়ে মুক্ত হস্তে দান করে, হাজার সরে কুড়ি টাকা দান। ওরে যারো দান তারে পুণ্য শাস্ত্রের প্রমাণ রইল, দান করিলে হয় ভাগ্যবান। ওরে কত মা ভক্ত হয়ে আসরে ছেলে মেয়ে এসে দান করেছে, মুক্ত হস্তে করিও চারান। যারা যারা আছেন সবাই দান করবেন। ওরে দান করিলে হস্ত শস্ত কোরআনে আছে ব্যক্ত, সরল মোহনে সেবা করে রান।
ওরে মায়ের মা হয়ে মুক্ত হস্তে আসরেতে দান করে গজানন করিবি কল্যাণ। ওরে সর্বদেবী আগে পূজা, মাতা তোমার দশ ভ্রজা, পিতা তোমার ত্রিদেশ ঈশা। ওরে মায়ের মা হয়ে মুক্ত হস্তে দান করে আজ আসরে করি উচ্চারণ। তাই মাননীয় আজকে এক ভক্ত মুক্ত হস্তে বরদান দিয়েছেন পঞ্চাশ টাকা, এই আসরের মধ্যে বরদান। সেই দাতাকে জানাই আমার আন্তরিক প্রীতি ও অভিনন্দন।
ও গীতরাজ, গীতরাজ,
তাই তো আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। কামনা করব দেব গজাননের কাছে, কামনা করব মা মনসার কাছে, যে ইচ্ছে মনোবাসনা নিয়ে দান করেছেন দেব গজানন মা মনসা দেবী যেন মনের আশা পূর্ণ করে।
জয় রাধে।
জয় মা মনসা দেবীকে জয়। ওরে দানের দানি হয়ে পঞ্চাশ টাকা দান করে আজ আসরে করি উচ্চারণ। ওরে মামনি এসে দশ টাকা দান করেছে, আজ আসরে করি উচ্চারণ। ওরে গাইয়া তোমার আগে বন্দি ভূপতি লাগে, গান করিয়া গমা পুরাণ। আর বসন বন্দিয়া গলে গণেশ দেবের পদ তলে, গণেশ দেবকে জানাইয়া প্রণাম। ওরে মহিমাতে মত্ত হয়ে সকল চরণ দিয়ে সকল দেবতার আগে দিয়ে, ওরে আসরেতে ভক্তগণ সবার চরণে করে নিবেদন, গণেশ বন্দনা করি সমাপন। ওরে মায়ের মা হয়ে কত মহাদান করে মা মনসা করিবি অকলন। ওরে বসন বন্দে গলে গণেশ দেবের পদ তলে, গণেশ দেবীকে জানাই প্রণাম। বন্দে দেব হে।
আরে গণেশ বন্দনায় আমার আর মা মনসা মায়ের কথা মনেতে পড়িল। তাই শুরু করছি মা মনসার বন্দনা। আপনারা সবাই এসেছেন মায়ের গান শুনতে, তাই না? এতক্ষণ দেব গজাননের বন্দনা হলো, মায়ের বন্দনা শুরু করছি, কারণ সবাই গান শুনতে এসেছেন, শুধু আপনারা নয়, আমরাও এসেছি দল বল নিয়ে মা মনসার গণকীর্তন করতে। তাই শুরু করি মায়ের বন্দনা। তাই সবাই মিলে জয়ধ্বনি উলধ্বনি দিন, শঙ্খের ধ্বনি পেয়ে আজ নববৃন্দাবন হতে বৃন্দাবনে মা মনসার প্রবেশ করব। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা পদ্মাবতী কে জয়, জয় অষ্টনাগ নাগিনী কে। ওরে রথ সেজে এসো মহামায়া গো, ও গো হায়, ও মা মনসা দেবী রথ সেজে। ওরে প্রণমিতে বিশ্ব হরি ইচ্ছা রূপে মা ভাব করি, তুমি দেবে সর্পের জননী ও গো হায়। ওরে ভয় ভব নিস্তারিণী তুমি ত্রিতাপ হারণী, আসরেতে মা করো দেশে ঠা। ওরে মুখে মন্দ মন্দ হাস, হংস পিসিতে সদা পরিধানে মা নেতের বসন তাই কি বলছে, মুখে মন্দ মন্দ হাস হংস পৃষ্ঠে সদাবাস।
কি বলছে গো?
পরিধানে মা পড়েছে সেটি হচ্ছে ন্যাদ বস্ত্র, আর বাহন হচ্ছে কি হাঁস, হংস।
জয় রাধে।
সেটি বাহন মা মনসা দেবীকে ভালোবাসেন। আর কি বলছে, ওরে চতুর মুখে প্রজাপতি তোমাকে করে স্তুতি, স্তব করে মা যত দেবাগণ চতুর্মুখী প্রজাপতি, সর্বদেবতার একটি মাথা মানুষের এবং সব জীবের একটি করে মাথা। আর প্রজাপতি ব্রহ্মদেবের চারটি মাথা চারদিকে একসঙ্গে দেখতে পায়। কেন না ভগবান গোবিন্দ আমার ব্রহ্মাকে রেখেছেন সৃষ্টিকর্তা, তিনি জীব সৃষ্টি করবেন, দায়িত্ব দেওয়া রয়েছে। তাই যেন একসঙ্গে চারিদিক দেখতে পায় জীবের কি অবস্থা। আর সব দেবতারা একদিকেই দেখে, মানুষ একদিকে দেখে, যত জীব আছে। তাই প্রজাপতি ব্রহ্মদেব মনসাকে স্তুতি প্রণাম করেন এবং যত দেবগণ আছেন সবাই প্রণাম শ্রদ্ধা ভক্তি করেন মনসা দেবীকে। কেন না মনসা দেবী দ্বাদশ কল্প যুগ ধরে তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন, তাই তো নাম পেয়েছেন ভগবানের খাতায় পরম বৈষ্ণবী। এখনো রহ রহ কুঞ্জ তুলসী মালা জপ করেন, ভগবানকে নিবেদন না করে ত্রিসন্ধ্যা না করে ভজন গ্রহণ করেন না। তাই গোবিন্দ পূজায় আমার লাগে তুলসী পাতা, তাই মনসা দেবীর পুজো করলেও তুলসী পাতা দিয়ে নিবেদন করে দিতে হয়। তাই মা মনসা দেবী আজকে তার লীলা প্রচার করার জন্য এই কলিতে আবির্ভাব হয়েছেন। আপনারা দেখবেন মনসা গানের মাধ্যমে ভগবান কি কি বরগুলো দিয়েছেন, সেই বরগুলি চেয়ে নিয়েছে মনসা দেবী যে আমার যেন সেই কাজ আমি করতে পারি, ক্ষণিকের মধ্যে নিঃশ্বাসের মধ্যে স্বর্গ মর্ত্য পাতাল, এবং যখন যে রূপ ধরতে পারি, কখনো ওঝা, কখনো সর্প, কখনো ভয়ঙ্করী, কখনো ডাইনি, কখনো বিশ্বরূপ ধারণ করতে পারেন। সেসব গুণগুলি মা নিয়েছেন মা ভগবানের কাছে। তাই মায়ের বন্ধনা চলছে, মায়ের বন্ধনায় আপনারা যা পারেন দান করবেন, তারপরে আমাদের বই শুরু করে দেব। জয় মা মনসা দেবীকে জয়। ওরে মহামুনি জগৎ কারো সাধক জনক গুরু, সে তোমায় মা বিবাহ করে। ওরে মুনির স্তব করিলে ভঙ্গ, তোমাতে যে মা হইল দোষ, তোমায় ছেড়ে মা চলে কত দূর। ও গো।
ও মা মনসা দেবী। ওরে মুনির চরণ ধরে রাখিল বিনয় করে, অন্যরূপে মা আসিল ফিরিয়া ও গো হায়। ওরে মায়ের বন্দনা কালে ভক্ত মায়ের নামে দানে করিবে আসরে, মা মনসা করবে আশীর্বাদ ও গো হায়। অনেক ভক্তরা বসে আছেন, হয়তো গণেশ বন্দনায় দিয়েছেন, চিন্তা করছেন মায়ের বন্দনায় দেব, কারণ আপনারা তো এসেছেন মায়ের গান শুনতে, মায়ের নামে তো দিতেই হবে। আরেকটি কথা বলে দেই, টাকা যদি দান দেওয়ার জন্য নিয়ে আসেন অবশ্যই দান করবেন, সঙ্গে করে কিন্তু বাড়ি নিয়ে যাবেন না, কারণ সে দান নিয়ে গেলে আপনাদেরই ক্ষতি হবে। হয়তো আপনারা শুনেছেন গুরু শুক্রাচার্য ছিলেন, এই দানের কারণে শুক্রাচার্য গুরু হয়েও তার দুই চক্ষু অন্ধ হয়ে গেছিল। কেন না এরকম ভক্ত সমাগমে ভক্তরা দান করেছিলেন। গুরু শুক্রাচার্য বললেন যে দান করে কি হবে, একটু কাণ্ড। ভগবান কিন্তু সহ্য করতে পারলেন না। স্বয়ং ভগবানের আসর, ভাগবতের আসর, আর যদি সেখানে এই কথা হয়, তাই শুক্রাচার্যের দুই চক্ষু অন্ধ। গুরু হয়েও ক্ষমা পেলেন না। ভগবান সবকিছু সইতে পারে কিন্তু অহংকার সইতে পারে না।
না।
তাইতে ভগবান বলেছে ভক্তের চরণ ধুলি আমার মস্তকে, তাই ভক্তে যদি দেয় প্রসাদ পাই, না হলে দিন অনাহারে এমনি আমার যাক, তাতে দুঃখ আমার নেই। তাই মায়ের নামে যদি কেউ দিতে থাকেন অবশ্যই দান করবেন। ওরে দানের মা হয়ে দান করে আসরেতে ও চারণ করে, আজ আসরে দশটি টাকা দান ও গো হায়। তাই মোট এখন অব্দি তিনজনের কাছে দান পাওয়া হয়েছে। অনেক ভক্তরা আছেন, যদি কেউ না দিতে পারেন একজন দেবেন একশো এক টাকা, তারপরে গান শেষ করে দেব, আমি গানের পর্যায়ে চলে যাব। ওরে মায়ের হোকে তো হয়ে আসরে মুক্ত হস্তে দান করিবে, দান করিলে হয় পুণ্যবান। আর মনে তোমায় দিলে বর, জন্মিলে পুত্র বর, আস্তিক মুনি নাম হলো ও গো হায়। ওরে মুনি তোমায় দিলে বর, জন্মিলে পুত্র বর, জন্মিল আস্তিক মুনি গো।
ওরে মায়ের ভক্ত ছেলে মেয়ে হয়ে কত ভক্ত দান করিল, মা মনসা করিবে কল্যাণ। ওরে মায়ের মা হয়ে আসরেতে ভক্ত হস্তে দান করে, আজ আসরে করি উচ্চারণ। ওরে অবেদ সদাগর চম্পকে নগরে ঘর, তব সঙ্গে করে ভীষণ বাদয় অগহায়। ওরে অবেদ সদাগর চম্পকে নগরে ঘর, তব সঙ্গে করে ভীষণ বাদয়। তাই এদিকে দাঁড়িয়ে রয়েছেন, চেয়েছিলাম একজন যদি থাকে দান করবেন, একশো টাকা পূর্ণ একশো টাকা দিয়েছেন, দশশো দক্ষিণাও দিয়েছেন, আরেক ভক্তমতী মা কুড়ি টাকা দিয়েছেন। তাই মা মনসার কাছে বর চেয়ে নিচ্ছে, স্বয়ং মা মনসা দেবী আসরে উপস্থিত আছেন। দুই হাত তুলে মা মনসা দেবী আশীর্বাদ করবেন এবং ভক্তগণরা সবাই মিলে আছেন। বাবারা দিবেন হরিধ্বনি, মায়েরা দিবেন উলুধ্বনি। যেই ভক্ত একশো টাকা দান করেছেন এক টাকা, সেই ভক্তের যেন মনোবাসনা পূর্ণ হয়। জয় মা মনসা দেবীকে সবাই মিলে উলুধ্বনি দেন। জয় মা মনসা দেবীকে, জয় মা পদ্মাবতীকে। ওরে মায়ের ওই পূর্ব লীলা বলিতে না পারি আমি, আজ আসরে করি উচ্চারণ। ওরে দানের দানবী হয়ে দেবায় আমায় দান করে, মা মনসা করিবে কল্যাণ। আরে অবশেষে করে মা মনসা পূজা গো।